তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা আজকে আমরা শিখে নেব আমাদের ভিডিওতে আমাদের নিজেদের ভয়েস কিভাবে অ্যাড করব। তো সবার প্রথম বন্ধুরা এই যে inshot অ্যাপসটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই inshot অ্যাপসটিকে আমরা ওপেন করে নেব। তো তোমাদের যাদের কাছে নেই বন্ধুরা, তোমরা প্লে স্টোর থেকে এটা পেয়ে যাবে, তো ওখান থেকে তোমরা ইনস্টল করে নিও। এখানে বন্ধুরা আমরা ভিডিও বলে যে অপশানটি দেখতে পাচ্ছি সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা এখানে নিউ বলে একটা অপশান তোমরা পেয়ে যাচ্ছ, এখানে একবার ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে বন্ধুরা আমাদের ফোনের গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখো দুটো আমরা অপশান দেখতে পাচ্ছি উপরের দিকে, একটা ভিডিও একটা ফটো। তো আমরা কিন্তু ভিডিও যেহেতু এডিটিং করব তো ভিডিওতে ক্লিক করব। তো ভিডিওতে ক্লিক করার পরে বন্ধুরা এখানে কিন্তু ভিডিও ওপেন হয়ে যাবে। তো তোমরা তোমাদের পছন্দের ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে রাইট ক্লিক করে নেবে আর ভিডিওটা এভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখো এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ভিডিও প্লে করে। তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু আমরা কিন্তু এই ভিডিওতে কোনো রকম ভয়েস অ্যাড করিনি, ঠিক আছে। তো তোমরা শুনতেই পারলে কোনো রকম এখানে কিন্তু ভয়েস নেই। তো এখন এই ভিডিওতে আমরা ভয়েস অ্যাড করতে গেলে কি করে করব, তো চলো সবার প্রথম তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে ভিডিওর যে পার্টটা দেখতে পাচ্ছ, নিচের দিকে ভিডিওর পার্টটা দেখতে পাচ্ছি আমরা, তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি। এই যে পার্টে আমরা কিন্তু সবার প্রথম একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এরকম সাদা বর্ডার আসবে। তারপরে বন্ধুরা দেখো তোমরা ওপরের দিকে খেয়াল করো, এখানে কিন্তু প্রচুর অপশান দিয়ে দেওয়া গেছে। তো আমি মার্ক করে দেখালাম তোমাদের। তো এখান থেকে কি করব বন্ধুরা, সবার প্রথম আমরা কি অপশান খুঁজে বার করব, দেখো ভলিউম বললে কিন্তু একটা অপশান আছে। ভলিউম অপশানের কাজ কি বন্ধুরা, আমরা কিন্তু ভিডিও যখন শ্যুট করতে যাই বাইরে প্রচুর কিন্তু মানে গাড়ির বলো মানে অনেক রকমের শব্দ কিন্তু ভিডিওর সাথে রেকর্ডিং হয়ে যায়। তো তার জন্য আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে আমাদের ভলিউমটা, এই ভলিউমটাকে আমরা কি করব, জিরো করে নেব। তো জিরো করে নিলে কী হবে বন্ধুরা, আমাদের যে এক্সট্রা যে আওয়াজ থাকবে সেগুলো কিন্তু কিছু এখানে অ্যাড হবে না। তো এখান থেকে জাস্ট একবার রাইট ক্লিক করব, তো আমাদের ভিডিওতে কী হবে, ভিডিওর ভলিউমটা জিরো হয়ে যাবে। তো ভলিউমটা আমরা প্রথমে জিরো করে নিলাম বন্ধুরা। এবার যে ভিডিওর পার্টটা আছে বন্ধুরা, এখানে কিন্তু আমাদের কাজ কি, এখানে কিন্তু আমরা সবার প্রথম ভিডিও রেকর্ডিং করতে গিয়ে কিন্তু যখন আমরা ভিডিও শ্যুট করি আর কি বন্ধুরা, তখন কিন্তু আমাদের অনেক এক্সট্রা পার্ট রেকর্ডিং হয়ে যায়। তো এটাকে কিভাবে আমরা ডিলিট করব বা কাটবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে এই যে তোমাদের আমি দেখিয়ে দিলাম, দেখো আমি প্রথম এই যে পার্টটা এই যে মার্ক করে দেখাচ্ছি, ধরো এতটা পার্ট কিন্তু আমাদের কোনো প্রয়োজন পড়বে না। তার জন্য এখানে কি করতে হবে, দেখো একদম তৃতীয় যে অপশানটি আছে বন্ধুরা, তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি মার্ক করে। এই যে কাইচির অপশান তোমরা দেখতে পাচ্ছ, তারপরের কিন্তু অপশানটা এই যে কাঁচির পরে যে অপশানটি, এখানে জাস্ট একবার আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা তো তোমরা দেখতেই পারলে বন্ধুরা কিভাবে এখানে দেখো কাট হয়ে গেছে। তো কি সুন্দর কিন্তু এখানে আমাদের এই যে তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি এই অপশানটা কিন্তু এখানে কাটিং হয়ে গেছে। তো এবার আমরা কি করব বন্ধুরা, এটা আমাদের যেহেতু প্রয়োজন নেই তো এটাকে আমরা ডিলিট করব। তো ডিলিট করব কি করে, জাস্ট ওখানে আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পরে এই যে উপরে দেখো ডিলিটের অপশান দিয়ে দেওয়া গেছে, তো এখানে জাস্ট আমরা ডিলিটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখো ডিলিট হয়ে গেছে।
তো এইবার বন্ধুরা আমরা কি করব, এইবার কিন্তু আমরা যেটা করব সেটা হলো আমাদের মানে ভিডিওতে অডিও বা ভয়েস কিভাবে অ্যাড করব। তো দেখো এখানে প্রচুর অপশান দেওয়া গেছে। তো এখান থেকে দেখো একদম প্রথমে আমরা পেয়ে যাচ্ছি এখানে কি আছে, আমরা কিন্তু দ্বিতীয় নাম্বারে এই যে অডিও বলে অপশানটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আমরা মিউজিক অ্যাড করব। তো অডিওতে ক্লিক করার সাথে সাথে দেখো বন্ধুরা এখানে আমরা তিনটে অপশান দেখতে পাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের প্রথম যে মিউজিক বলে অপশানটি আছে বন্ধুরা, এটাও লাগবে না আর পরেরটাও কিন্তু লাগবে না। একদম লাস্টের দেখো আমাদের কি আছে, রেকর্ড বলে একটা কিন্তু আমরা অপশান পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এই রেকর্ডিং বলে যে অপশানটি আছে জাস্ট এখানে আমরা একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ইন্টারফেস চালু হয়ে যাবে। তো এই যে লাল কালারের বন্ধুরা যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই অপশানে যখনই আমরা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ভয়েস রেকর্ডিং চালু হয়ে যাবে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো আমি রেডি করেছি, যখনই ক্লিক করব তো রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখো বিনা। তো তোমরা দেখতেই পারলে বন্ধুরা আমি কিভাবে রেকর্ডিংটা করলাম। তো বন্ধুরা খুব সহজ এখান থেকে রেকর্ডিং করা। জাস্ট আমরা লাল যে মানে গোলটা রয়েছে ওখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের ভয়েসটা আমরা বলা শুরু করব, সঙ্গে সঙ্গে আমাদের রেকর্ডিং হয়ে যাবে। আর এখানে রাইট ক্লিক দেখতে পাচ্ছ, রাইটে আমরা ক্লিক করব। তো এই দেখো রাইট ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আমাদের যে ভয়েসটা এটা কিন্তু এখানে চলে এসেছে। তো বন্ধুরা এই ভয়েসটা আমরা কিন্তু মন করলে টাচ করে ভিডিওর যে কোনো অংশ মানে যে কোনো জায়গায় কিন্তু এটা সেট করতে পারবো। তো চলো আমি যেহেতু প্রথম থেকে ভিডিওটা শুরু করছি তো এইখান থেকেই আমি কিন্তু এটাকে রেখে দিচ্ছি। তো আমরা রেকর্ডিং করা কিন্তু বন্ধুরা শিখে গেলাম। এইবার বন্ধুরা অনেক সময় তোমরা রেকর্ডিং করে কিন্তু হয়তো এক্সট্রা কিছু রেকর্ডিং হয়ে গেল, তার জন্য বন্ধুরা সেটাকে কাটিং কিভাবে করবে সেটা আমি এবার দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। এটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। তো এই যে রেকর্ডিংয়ের যে অপশানটি আছে এখানে কিন্তু আমরা ক্লিক করব, ঠিক আছে। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে দেখো সাদা কিন্তু পুরো স্কেলের মধ্যে চলে আসবে আমাদের রেকর্ডিংয়ের অপশান। তো এই যে দেখতে পাচ্ছ আমি এই যে সাদা স্কেলটা এই যে আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি, ধরো এতটা আমার এক্সট্রা রেকর্ডিং হয়ে গেছে। তো এটাকে আমি ডিলিট করব। তো এটা সবার প্রথমে আমি কাটিং করব। তোমাদের কাটিং করার জন্য দেখিয়ে দিয়েছি কোন অপশান থেকে কাটিং করতে হয়। তো আমি আরেকবার মার্ক করে দেখাচ্ছি, এই যে অপশানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এটা কাটিং হয়ে যাবে। তো চলো দেখো আমি এখানে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে কাটিং হয়ে গেছে এটা। তো এবার বন্ধুরা এটাকে ডিলিট করতে গেলে কি করতে হবে, দেখো তার পাশেই কিন্তু বন্ধুরা ডিলিটের অপশান আছে। তো চলো এটাও তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে ডিলিটের অপশানটা বন্ধুরা, এখানে আমি টাচ করার সাথে সাথে দেখো ডিলিট হয়ে গেছে। কিন্তু তোমরা অনেক সময় হয়তো এটাকে ডিলিট করে ফেলো, কিন্তু এটা প্রয়োজন হতে পারে। তো প্রয়োজন হলে এটা কি করে আবার আনবে। তো বন্ধুরা চলো এই যে মার্ক করে দেখাচ্ছি তোমাদের, এই যে তীরের মতো লেফট সাইডে তোমরা খেয়াল করো, তো এইখানে এই যে লেফটে যে তীরের মতো আছে এখানে ক্লিক করতে হবে বন্ধুরা। দেখো আমি একবার ক্লিক করেছি, ওটা চলে এসেছে। আর একবার ক্লিক করলে বন্ধুরা সেম টু সেম জয়েন্ট হয়ে যাবে আবার। তো দেখো আমি দুবার এটা ক্লিক করেছি, সাথে সাথে কিন্তু আমাদের আগের অডিওটা এখানে জয়েন্ট হয়ে গেছে। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছ আমাদের অডিওটা কিন্তু একদম প্রথমের মতো হয়ে গেছে। তো এবার চলো বন্ধুরা, এই যে অডিওটা আমরা কিন্তু রেকর্ডিং করেছি, এই অডিওর ভলিউমটা আমরা কি করে বাড়াবো বা কমাবো সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অডিওতে ক্লিক করেছি, করার পরে দেখো এখানে ভলিউম বললে অপশান কিন্তু দেয়া গেছে। তো এখানে দেখো তোমরা নিচের দিকে খেয়াল করো, এই যে ভলিউমের সাদা বিন্দুটা আমরা দেখতে পাচ্ছি, এই যে মার্ক করে দেখো, তো এটা বন্ধুরা এখানে 100% করা আছে। তো এখান থেকে কমাতেও পারো বাড়াতেও পারো বন্ধুরা। তো একদম পুরোপুরি 200 অবধি করো না তোমরা, এটা 170-75-এর মধ্যে রাখলে খুব ভালো হয়। তো এটা রাখার পরে বন্ধুরা জাস্ট আমরা একবার রাইট ক্লিক করব, আর ওপরে আরেকবার দেখো তোমরা কিন্তু রাইট দেখতে পাচ্ছ। তো দুবার যখনই এটাকে রাইট ক্লিক করে নেব, তো এটা কিন্তু কি হবে বন্ধুরা, আমাদের ভিডিও যে ভিডিওটা আমরা করেছি সেই ভিডিওর সাথে কিন্তু আমাদের অডিওটা সেট হয়ে যাবে। তো চলো তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে রাইটের অপশান তোমরা উপরের দিকে খেয়াল করতে পারছো বন্ধুরা, এখানে কিন্তু রাইট করতে হবে। রাইটে যখনই ক্লিক করলাম বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমাদের ভিডিওর নিচে তোমরা ভালো করে খেয়াল করো একটা লাইন গেছে, ঠিক আছে। এই লাইনটাই কিন্তু আমাদের অডিও, ঠিক আছে। একটা কালারিং লাইন দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু আমাদের ভিডিওর অডিও। তো এইভাবে কিন্তু বন্ধুরা তোমরা যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা কিন্তু তোমরা যে কোনো ভিডিওতে কিন্তু অডিও সেট করে নিতে পারবে বন্ধুরা। তো চলো বন্ধুরা এবার তোমাদের আমি দেখাচ্ছি যে আমাদের এই যে ভিডিওটা কিভাবে সেভ করবে। তো ওপরে দেখো এক্সপোর্ট বলে আমরা একটা অপশান দেখতে পেয়েছি, তো এই এক্সপোর্টে জাস্ট একবার আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে কিন্তু আরেকবার আমরা কি পেয়ে যাচ্ছি, এই যে এক্সপোর্ট পেয়ে যাচ্ছি। তো এই এক্সপোর্টে কিন্তু বন্ধুরা আবার ক্লিক করতে হবে। তো এই যে এক্সপোর্টে যখনই ক্লিক করব তখনই কিন্তু আমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে।